আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু একটা চুনরির বুটিক কালেকশন নিয়ে আসছি, আর সম্পূর্ণ হাতের কাজের কিন্তু হচ্ছে চুনরি হবে। একদম একটা স্পেশাল রেটে ড্রেসটা এসেছে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। বিশেষ করে যারা চুনরি ড্রেস পরেন তাদের উদ্দেশ্য বলছি, শুধু প্রিন্ট চুনরি যেটা আছে এটাই কিন্তু অনেক প্রাইসে বিক্রি হয়। এটা কিন্তু বাদনির পরে কিন্তু হচ্ছে হ্যান্ডওয়ার্ক হয়েছে, পাশাপাশি দুপাট্টাটা কিন্তু হচ্ছে পিওরের যে দুপাট্টাটা হয় এরকম একটা দুপাট্টার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর চার্টের মধ্যে থাকবে, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই আকর্ষণীয় কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ কামিজটা কিন্তু হচ্ছে নেক পোর্শনটা একদমই হাতের একটা কিন্তু কাজ, এখানে কিন্তু কোনো মেশিনের কাজ নাই, এগুলো কিন্তু হাতের কাজের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা থাকবে এরকম, নিচের দামান পোর্শনটা দেখেন সুন্দর একটা লেস প্যাটার্ন করা আছে, খুবই সুন্দর করে নিখুঁতভাবে করা। আর এই যে দেখেন পিছন পাটটা দেখলেই বুঝতে পারবেন, এটা কিন্তু আগে হাতে গিট দিয়ে চুনরিটা করা হয়েছে, এটা আয়রনের পরে কিন্তু মানে ইয়ে হবে। এই যে দেখেন, এটা কিন্তু এখনও খোলা হয়নি, এরকমভাবে এরকমই আছে। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে কামিজটা, আর প্যান্টটা কিন্তু হচ্ছে ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু প্যান্টটা থাকবে, আর ওড়নাটা কিন্তু কামিজ এবং সেলোয়ারের সাথে কম্বিনেশন করে দুপাট্টাগুলো করা আছে। খুবই সুন্দর, একদমই একটা শিফন দুপাট্টার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন দুপাট্টাটা একদমই একটা সুন্দর শিফন দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। পাঁচটা কালার, পাঁচটা কালারে কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। আর এটা কিন্তু শিফনের মধ্যে বাঁধনি করা আছে, খুব সুন্দর একটা বাটিক প্রিন্টের মধ্যে। যারা বিশেষ করে চুনরি পরেন তাদের উদ্দেশ্যে বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। আর অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটি করতে হবে। আর এগুলো কিন্তু জয়পুরীর অথেন্টিক প্রোডাক্ট। সো আহমেদাবাদের যে মানে জয়পুরীর যে প্রোডাক্টগুলো হয়, এটা কিন্তু হচ্ছে আপনার একদমই সুন্দর করে বাঁধনি করার পরে কিন্তু হচ্ছে বুটিক কাজ করা হয়েছে। কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে, খুবই অল্প সংখ্যক প্রোডাক্ট অ্যাভেলেবেল। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এখানে কিন্তু একটা সুন্দর ওয়ার্ক, হ্যান্ড ওয়ার্কের পাশাপাশি গোটাপাতির কাজ আছে, স্টোনের কাজ আছে। খুবই সুন্দর চমৎকার একটা কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কালার এখন না টেনে দেখতে থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দুপাট্টাগুলো, দুপাট্টাগুলো কিন্তু হচ্ছে বাঁধনি করা, যার কারণে হচ্ছে আমার আস্তে আস্তে খুলতে হচ্ছে। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, প্রতিটা ড্রেস খুবই নিখুঁত, খুবই চমৎকার। এটা থাকবে হচ্ছে আপনার দুপাট্টাটা, খুবই আকর্ষণীয় একটা দুপাট্টা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। পিওরের দুপাট্টার কালেকশনের মধ্যে কিন্তু কটন বডি, কটন সেলোয়ার এবং দুপাট্টাটা কিন্তু হচ্ছে পিওর চার্টের মধ্যে রয়েছে। পাঁচটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন, একদমই প্যারট যে কালারটা হয়, প্যারট কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর করে কিন্তু আপ টু বটম কাজ করা, দেখার মতো একটা কালেকশন হবে, খুবই সুন্দর। কামিজটা কিন্তু সম্পূর্ণটা কামিজ এবং সেলোয়ার কিন্তু হচ্ছে আপনার কটন মেটেরিয়ালসে, আর দুপাট্টাগুলো কিন্তু হচ্ছে আপনার শিফনের যে দুপাট্টা হয়, শিফনের দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর প্রাইসটা দিচ্ছি মাত্র 2250 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিয়েছি। বিশেষ করে যারা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট চিনেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এরকম একটা বাদনি ড্রেস এই রেটে দেওয়া কিন্তু পসিবল না। আমরা কিন্তু আপনাদের জন্য চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিলাম। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। এই যে দেখেন, এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইন, প্রতিটা ড্রেস দেখার মতো কালেকশন। এই যে দেখেন, খুবই সুন্দর। তো আজকের ভিডিওর যে লাস্ট কালারটি আছে, এটা হচ্ছে একদম একটা অরেঞ্জ কালারের মধ্যে। প্রতিটা কালার, এটি কিন্তু হচ্ছে আপনার মানে বুটিকের কালারগুলো কিন্তু জয়পুরি আহমেদাবাদের একটু ক্যাটক্যাটা থাকে। সো যারা একটু কালারফুল পছন্দ করেন নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসের ওড়না সেলোয়ার কন্ট্রাস্ট করা হয়েছে কিন্তু হচ্ছে আপনার সেলোয়ার মানে কামিজের যে নেকের যে ওয়ার্কটা আছে এটার উপর প্যাটার্ন করে কিন্তু হচ্ছে কাজটা করানো। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার, প্রতিটা কালার কম্বিনেশন খুব সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে অনলি 2250 টাকা। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফেন্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।